জন্য রেখেছো চিংড়ি মাছ?
হ্যাঁ নিয়ে নেবে তো সবটা?
কত করে শ? না সব নেবো না, সব নিলে কম দাম বলবে।
পঁয়ত্রিশ টাকা কিনা, পঁয়ত্রিশ টাকায় ধরবো, সবটা দিয়ে দেবো।
একশো দাও। না আমি সব নেবো না।
তোমার জন্য রেখে দিন, আবার তুমি বলছো কেন লোককে দিন না।
না আমার খায় না, তন্ময় খায় না, আমি একা খাই। তুমি আমাকে না না আমি একশোই নেবো না।
আচ্ছা কিনা আমি করছি দুশো গ্রামই দিলাম, যাও আমি তোমার জন্যই রাখনু। মনে বিশ্বাস করো আমি লোককে মাছ দিইনি, আমি তোমার জন্য শুধু নিয়ে চলে এসেছি।
না আমি তাহলে নেবো না কাকু, আমি নেবো না বলে দিই।
দেখেছো জ্যান্ত চিংড়ি।
তুমি আমাকে একশোর বেশি দেবে না, তুমি একশোর বেশি দেবেই না।
আমি কাউকে
কতগুলো হচ্ছে একশো দেখি। এটা কি করছে? হ্যাঁ এতগুলো
ওটা আমি তো বলিনি যে আমি পুরোটাই রেখে দিই।
হ্যাঁ দিতে পারলে পুরো ব্যাগটা দিতে পারলে বেঁচে যায় কাকু।
আর ইয়ে নেবে না জ্যান্ত রুই?
না না আছে। Good morning, welcome back to my channel. আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ করে, এমনি তো আজকে একটু লেট করে উঠেছি, মানে প্রায় পৌনে নটা মনে হয় বেজেই গেছিলো। সাড়ে আটটা থেকে আটটা দশ থেকে জেগে জেগে উঠলাম তখন পৌনে নটা। একটু ভিডিও এডিটিং ছিল সেগুলো করছিলাম। এখন স্নান টান করে ভাবলাম পুজো দিতে যাবো, বাট তন্ময় এসে গেছে, ওর ব্রেকফাস্টটাকে করে দিই, তারপরে আরেকবার হাত মুখটা ধুয়ে তারপর পুজো দিতে যাবো। এখনো আমার সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, প্রায় দশটা সাড়ে দশটার মতন এখন বেজে গেছে। ওর জন্য একটু ডিম টোস্ট করবো, তাই ব্রেডগুলো একটু সেঁকে নিচ্ছি, তারপরে আমি পুজো করতে যাবো। পুজো করে এসে আমি কিছু খাবো। এই থেকে আমি মাসির সাথে গল্প করতে করতে পুজো টুজো হলো, এখন আমার কিচ্ছু খাওয়া হয়নি গো। তার মধ্যে কাকা ফোন করলো, করে বলছে কি দিবি তাড়াতাড়ি দিবি, রাস্তায় আয়। আরে বাবারে, মাসি আজকে ফোন করে আমার সব কাজ গন্ডগোল করে দিয়েছিস।
এমন মারবো না, তোমার ঘুম থেকে তুলেছি।
ওরে বাবারে বাবারে, কোথায় কাকা? ওই যে দাঁড়িয়ে আছে। বাবারে চা বসিয়ে এসেছি, গিয়ে চা খাবো। আর মাসি বলছে কি আমাকে নাকি ঘুম থেকে তুলেছে।
কালকে
ও কখন ওঠে আর আমি কখন উঠি, হ্যাঁ ও আমাকে ঘুম থেকে তুলেছে।
তোর আগে তুই আজকে তুই আজকে অর্ডার করেছিস বল?
আজকে আমি দেরি করে উঠেছি, আমি আজকে আমার আটটা দশে ঘুম ভেঙে গেছে, বাট আমি শুয়ে মানে ব্লগ এডিট করছিলাম, প্লাস তার সাথে রিলস পোস্ট করেছিলাম, সেসব দেখতে দেখতে পৌনে নটা বাজিয়েছি ইচ্ছাকৃত করে।
আজকে আমি সাড়ে আটটার মধ্যে উঠে গেছি।
বাবা অনেক। চলো গাইজ, প্রচুর রোদ, বাবারে বাবারে, চান করেছি কেউ বলবে ঘেমে যাচ্ছি পুরো। আচ্ছা রবিবারের স্পেশাল মেনু হচ্ছে চিকেন স্টু হবে। আমি পুরো সমস্ত কিছু ধুয়ে নিয়ে একবারে ঝাঁঝরির উপর রেখেছি। এখানে বিনস পাইনি, গাজর আছে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চিকেন আর আদা রসুন বাটা। আর তার সাথে এই যে চিংড়ি মাছ নিয়েছি, এখনও ধোয়া হয়নি। চিংড়ি মাছটা কি করবো জানি না, আপাতত এটাকে ধোবো, তারপরে ভাবা যাবে। তো আগে চলো চিকেনটা বসিয়ে দিই। আর খাওয়া বলতে কিছুই খাইনি, এক কাপ চা বিস্কিট খেয়েছি। যদি খিদে পাই একটু করে ছাতু খেয়ে নেবো, কারণ খাওয়ার একদম সময় নেই, বারোটা বেজে গেছে। এই ফোনে গল্প করতে করতে পুরো টাইমটা আজকে চলে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই। এখানে আমার চিকেন স্টু হচ্ছে। চলো এখন আমার আজকে ডিটক্সিন জলটাই বানানো হয়নি, মানে যেদিনকে বলি না যে কাজ মন দিয়ে করলে হয়তো কাজ ভালো হয়, বোতলটা কোথাও কিছু খুঁজে পাচ্ছি না। সকাল থেকে রেলামো করে করে এখনো কাজ হয়নি। চলো জলটাকে বানিয়ে নিই, তত ওদিকে ওটা হচ্ছে। আর এই যে সকাল থেকে ফোন চলছে, খুব জোরে খিদে পেয়েছে, একটুখানি ছাতু খেয়ে নিই, তখন বললাম একটু ছাতু খাবো। আর আজকে আমার এগুলোও খাওয়া হয়নি, এগুলো ভাবছি বিকেলবেলা খাবো, এলেই চিল্লাবে। এই সকাল থেকে আজকে কাজকর্ম সব উল্টাপাল্টা হয়েছে। ওর ছাতুটা গুলে রাখি আর আমি আমার জন্য একটু বানিয়ে নিই। উফ, যা গরম লাগছে। এই চুলটা যে এরকম করেছি, শ্যাম্পু করেছিলাম বলে চুল শুকিয়ে গেছে, পুরো পাখির বাসা হয়ে গেছে, কিন্তু কি আরাম, চুলটা গায়ে লাগছে না, ঘাড়ে ঠেকছে না বলে ওই জন্য খুলছি না। একবারে আরেকবার ফ্রেশ হয়ে নেবো খাওয়ার আগে, তখন একবারে চুলটা খুলে তারপর সিরাম টিরাম দেবো। চলো ছাতুটা গুলে নিই। আমারটাতে মধু দেবো আর ওরটায় চিনি দেবো, কারণ আমি চিনিটা এখন এখন বলে না, এমনি আমার মিষ্টি জিনিস একটু কমই ভালো লাগে, কিন্তু চিনিটা আমি এখন একটু কমই খাচ্ছি, যতটা পারছি না খাওয়ারই চেষ্টা করছি। এই যে ওরটা গোলা হয়ে গেছে, ওর চিনির দানাগুলো মানে সময় লাগে গলতে, সেজন্য ওরটা আগে বানিয়ে একটু ফ্রিজে রেখে দিই, ঠান্ডাও হয়ে যাবে। আর আমারটা তো এখানে হয়ে গেছে, আমি একটু ঠান্ডা জল দিয়েছি, আমার প্রচুর গরম পড়েছে, নর্মাল জলটাও আমার ঠান্ডা। আজকে বিট লবণ দিইনি, তাই জন্য কেমন একটা লাগছে, আমার লবণ আর বাটটা কোথায় গেল? এবার একটু ঠিক লাগছে বাবা, একদম কেমন একটা মিষ্টি বেশি হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে। রান্না বান্না সমস্ত, হ্যাঁ
হাতে হাতে জল আমি খেয়ে।
ও ওকে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু চুলটা সিরাম দিই, চুলটা সেই থেকে গামছা দিয়ে করেছিলাম বলে শুকিয়ে গেছে নিচটা, জাস্ট একটু ভিজে। ও এসে গেছে, এসে একটু পেঁপে কাটলো, গাছের পাকা পেঁপে ছিল, বললাম রেখে দাও পরে খেয়ে খাবো। উফ, পৌনে দুটো বাজে, আবার কি। আচ্ছা, সেদিন আর একদম ভিডিও কন্টিনিউ করতে পারিনি, নেক্সট ডে ভিডিওগুলো মানে এই ক্লিপগুলো নিয়েছি। আর কেন ভিডিও কন্টিনিউ করতে পারিনি চলো তোমাদের বলি। আমি দুপুরবেলা তন্ময় এলো, আমি বললাম যে তন্ময় এসছে, ও স্নানে গেছে, তো চলো আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে এসে বসে চুলে সিরাম দিচ্ছিলাম। তো কিছুক্ষণ পর তন্ময়কে ভাত দিতে গিয়ে আমার এত পেটে ব্যথা করছিল, আচমকা এত পেটে যন্ত্রণা শুরু হয়েছিল যে আমি পুরো ছটফট করছিলাম। মানে দুপুরের খাওয়া দাওয়া বলতে পারো তন্ময়ের আমার দুজনেই চুলোয় গিয়েছিলো। তন্ময় তো এক দেড় ঘন্টা ছিল, মানে এত পেটে ব্যথা করছিলো। তারপর আমি তাও সেই যন্ত্রণা নিয়ে সন্ধ্যে অবধি ওয়েট করলাম। তন্ময় এসে আমাকে মেডিসিন থেকে বলে ওষুধ নিয়ে এসেছিলো, খেয়েছিলাম, একটুখানি কমেছিলো, বাট সারা রাত আরও কষ্ট পেয়েছি। তো সেই জন্য সকালবেলা উঠেই মানে নেক্সট ডে সকালবেলা উঠেই মা আমাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলো। মাও জানে না যে আমার এত ব্যথা করছিলো, মানে রবিবার দিনের কথা বলছি আমি, মানে মাও জানে না যে রবিবার দিন আমার এত পেটে ব্যথা করছিলো। মা আবার সোমবার দিনকে ডিউটি গেল না, আমাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো মা, আমি, কাকা। আটটার সময় উঠে ডক্টরের কাছে গেছিলাম, কারণ ডক্টর এক ঘন্টায় সেদিন সকালবেলা বসবে বলে। তো সেই জন্য আমার কন্টিনিউ পরপর অনেক দিন ভিডিও আসেনি, আর এতদিন পর সুস্থ হয়েছি বলে এডিটিং করছি বা ভয়েস ওভার দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভালো ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।